শিলা, মিলার সাথে থাকলে তো আমার হাতটাও ছাড়ো না, এখন দেখছি একেবারে মাথায় তুলতেছো না।
এখন তার প্রতিযোগিতা চলতেছে না, আপনার লগে একা বসে থাকতে আমার খুব শরম করতেছে।
বলো কি, তোমাদের লজ্জাও লাগে?
ও মা, কি কন, আমাকে কি লাজ শরম থাকতে নাই?
তা তো আছে, আমারই মনে হয় নাই। তা না হলে গ্রামে এসে বিয়ের প্রতিযোগিতায় অংশ নেই।
আপনারে আমি একটা বুদ্ধি দিতে পারি, বুদ্ধিটা যদি ঠিকঠাক মতো কাজে লাগান তাইলে আপনার আর জামাই প্রতিযোগিতায় অংশ নিতে হইব না।
তাই নাকি? তাহলে বুদ্ধিটা দাও।
আপনি বাড়িতে গিয়া কইবেন আপনি মিলারে বিয়া করতেছেন, আপনি আমারে বিয়া করতেছেন, তাহলে আপনার লগে আমার বিয়াটাও হয়ে যাইব আর প্রতিযোগিতাও শেষ।
হ্যাঁ, মিলা তো ঠিকই বলছে, তোমার মাথায় অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি। হ্যাঁ, এই সহজ বুদ্ধিটা আমার মাথায় আসলো না।
তাইলে চলেন এখনই বাড়িতে গিয়া কই।
দাঁড়াও, তোমার বুদ্ধি আমার মাথায় ঢুকে ঘুরতেছে, তাই আমার মাথাও ঘুরতেছে। মাথা ঘুরানো একটু কমুক, তারপর বাসায় যাই।
আপনি কোনো চিন্তা করেন না, আপনি যদি আমার বিয়ার গ্যারান্টি দেন আমি দরকার হলে আপনার কোলে করে বাড়িতে নিয়ে যাবো।
তোমার লজ্জার মাথা দেখে আমি আমার নিজের মাথার গ্যারান্টি হারাই ফেলছি। হুম, হাসো হাসো, তোমার হাসিটা খুব সুন্দর। হুম।